بسم الله الرحمن الرحيم. ألهاكم At-Takathur حتى زرتم المقابر. ألهاكم At-Takathur حتى زرتم المقابر. كلا سوف تعلمون. كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। বেশি বেশি এবং একে অপরের থেকে বেশি দুনিয়ার স্বার্থ লাভ করার মোহ তোমাদের গাফলতির মধ্যে ফেলে দিয়েছে। এমনকি এই চিন্তায় আচ্ছন্ন হয়ে তোমরা কবর পর্যন্ত পৌঁছে যাও। কখনো না, শীঘ্রই তোমরা জানতে পারবে। আবার শুনে নাও, কখনো না, শীঘ্রই তোমরা জানতে পারবে। কখনো না, যদি তোমরা নিশ্চিত জ্ঞানের ভিত্তিতে এই আচরণের পরিণাম জানতে, তাহলে তোমরা এই ধরনের কাজ করতে না। তোমরা জাহান্নাম দেখবে। আবার শুনে নাও, তোমরা একেবারে স্থির নিশ্চিতভাবে তা দেখবে। তারপর অবশ্যই সেদিন তোমাদের এই নিয়ামতগুলো সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে।